হারফির chicken so tasty, so yummy. সবাই একসাথে হারফি খেতে চলুন, আনন্দ করুন, হই হুল্লোড় করুন। আমরাও গিয়েছিলাম সবাই হারফিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম খিলগাঁও হারফিতে আমরা। আর ট্রিট পাওয়ার পর আমরা সবাই চলে এলাম হারফি খাওয়ার উদ্দেশ্যে। আর চারপাশটা আমি ভিডিও করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে সার্ভ সার্ভিস দেওয়া হয়। আর এখানে সবাই আমরা একসাথে এক টেবিলেই বসেছি। আর মাহিরা মানহাকে বলছে চলো প্লে জোনে যাই, প্লে জোনে সে দৌড় দিয়ে ছুটে গেল। আর এখানে লাকি, অনন্যা, রবিন, আর রবিন এখানে সবাইকে বার্ন সার্ভ করছে। আর চিকেন চিকেনের বাকেট তো আগেই দেওয়া ছিল এবং সবাই একসাথে বসে পড়েছি অলরেডি। আমি, সাব্বির, আমি, অন্তরা, সাফা একসাথে বসেছি, আর রাব্বিও বসা ছিল। এখানে সবাই একত্রিত হয়েছে আজকে। আজকে আমরা খাওয়া দাওয়া করবো, আড্ডা মারবো। আর এখানে প্লে জোনে মাহিরা আসে এসে দাঁড়িয়ে আছে, বলতেছে আমার জুতা খুলে দাও। আমি ওর ফিতাটা খুলে দিচ্ছি, কারণ ওকে প্লে জোনে দিয়েই আমি খেতে বসবো। আমার এই ছোট মেয়েটা প্রচুর দুষ্ট, সে স্লাইড পেলে একদম হুঁশ থাকে না, সে স্লাইডে চড়বে, সে ঘোড়াতে চড়বে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সে দুষ্টামি করে। আর এই মেয়েকে নিয়ে আমার ব্লগ করতে হয়। আমি ফিরে এলাম ওকে রেখে সবার সাথে জয়েন করতে এবং সবার ভিডিও করে নিলাম। এখানে সাব্বি, অন্তরা, সাফা একসাথে খাচ্ছে এবং চারপাশে অনন্য যা কাস্টমাররা ছিল তারাও খুব সুন্দরভাবে পরিবেশন পরিবেশের সাথে মানিয়ে গেছে একদম। এখানে মানহা ছিল, লাকি, তা অনন্যা, আর আমিও খেতে বসেছিলাম। এখানে সবাই একসাথে খাচ্ছি, আমরা গল্প করব, খাওয়া দাওয়া করব। আমার পাশেই ছিল সাব্বির। সাব্বির বলছে যে আরমান চাচু তো ব্লগ করে, তাই ব্লগের উদ্দেশ্য খুব সুন্দর হয় ব্লগ, এর জন্য আরমান চাচুকে আমি নিজে হাতেই খাইয়ে দেবো। আমি হাসলাম কথা শুনে এবং সে আমাকে বললো যে আমি নিজে হাতে খাইয়ে দিই, ভিডিওটা করো। আমি হেসে দিলাম, আমাকে এসে সাব্বির নিজে হাতে খাইয়ে দিল এবং খুব ভালোই লেগেছিল। সবাই আমাকে খুব ভালোবাসে, রেসপেক্ট করে, আর আমিও সবাইকে ভালোবাসি, তাদের সবাইকে ভালোবাসি, স্নেহ করি এবং তাদের সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এখানে মাহিরা অলমোস্ট চলে এলো। মাহিরা বলছে আমাকে চিকেন দাও। মাহিরা চিকেন খাচ্ছে, পা দুলাচ্ছে, মাহিরা একদম অস্থির হয়ে আছে। আমি বললাম তোমাকে আমি খাইয়ে দেই, মাহিরা বলল না। আর মাহিরা নিজে হাতে খেতেই ভালোবাসে, আর যদিও সে দুষ্ট কিন্তু এদিক দিয়ে মেনটেন জানে, সে খাবে না, আর আমাকে বিরক্ত করতে তার ভালো লাগে। এখানে চারপাশে দেখেন একদম কুল অ্যান্ড কাম পরিবেশ, আর খুব সুন্দর ইন্টেরিয়র ডিজাইনটা ভালো লেগেছে আমার, পরিবেশও ভালো লেগেছে। আপনারা গুলশান ছাড়াও আপনারা এই শাখায়ও আসতে পারেন, আর এখানে আসলে আপনারা ভালো সার্ভিস পাবেন। এখানে আমরা সবাই গল্প করছি, খাওয়া দাওয়া করছি এবং এখানে অলরেডি বাসার জন্য আপনার অ্যাডভান্স দুটা পার্সেল অর্ডার করা ছিল। এখানে আমি ওখানে বলে দেওয়ার পরে দুটা পার্সেল অর্ডার করে দিচ্ছে, আর অলরেডি পার্সেল অর্ডার হয়েও গেছে। আর আমি ওদের একটু ভিডিও করে নিলাম এই সাইডটা, এখানে যেখানে বিল সেকশন আছে। খাওয়া শেষ, আমরা এখন সেলফি তুলবো। লাকি সেলফি তুলছে রবিনের সাথে, অনন্যার সাথে। যেহেতু একটা ট্রেন্ড আছে, খাওয়া দাওয়ার পরে সেলফি তোলার পরে <clears throat> ফেসবুকে আপলোড দিতে হবে ছবি। আর এখানে তো সাব্বির হেল্প করছে ছবি তোলার জন্য। অন্তরা, অনন্যা এবং লাকিকে ওরা সবাই বসে পড়লো যে তোমরা বসো, আমি ছবি ক্লিক করে দিচ্ছি। সবাই আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ছবি ক্লিক করব, কিছুক্ষণ আড্ডা করব, বাচ্চারা খেলবে। আর এখানে তো রাব্বি মোবাইল নিয়ে ব্যস্ত, রাব্বি চেপে যাচ্ছে যে যাতে ছবিতেও না আসে। তিনজন মিলে ছবি ক্লিক করলো।
আর সবাই তো পিচ্চিদের কথা বলছে, যে বললাম প্লে জোনে আছে ওরা, ওরা খেলা করছে। তো ভাবলাম ওদের একটু ভিডিও নেই। স্লাইডে সাফা, মানহা আর মাহিরা ওরা বারবার স্লাইডে ওঠানামা করছে। আর অন্য অন্য কাস্টমারের দুটো বাচ্চারা ছিল, তারাও খেলা করছে একসাথে। প্লে জোনটা থাকলে মূলত বড়দের জন্য একটু সুবিধা হয়, ওদেরকে প্লে জোনে দিয়ে আমরা একটু আড্ডা মারতে পারি, মজা করতে পারি। ওদের জন্য যেমন প্লে জোনটা মজার, আমাদের জন্য প্লে জোনটা অনেক সুবিধার। আর এইসব এই খাবারের ক্যাফেগুলোতে আসলে এই জিনিসটা খুব ভালো লাগে, বাচ্চাদের একটু ইম্পর্টেন্স দেওয়া হয়। তো আমরা আরেক টেবিলে বসে পড়লাম ওদের জন্য, যে ওরা এনজয় করে করুক, যেহেতু ফাইনাল এক্সাম ডিসেম্বরে সবাই আরম্ভ হয়ে যাবে। তো সবাই মিলে একসাথে ঘোরার উদ্দেশ্যটাই মূলত ছিল। আর ট্রিট পাওয়া পেতে কার না ভালো লাগে। এখন আমরা সবাই বাসায় চলে যাব, মাহিরা যেতে চাচ্ছে না, ওকে একদম জোর করে ধরে রেখেছি, তবুও সে যেতে চাচ্ছে না। বাই বলছে সাফা, মানহা, আমি, মাহিরা দৌড় দিচ্ছে আবার প্লে জোনে। এর মধ্যে আমরা বের হয়ে গেলাম, মাহিরাকে ধরে নিয়ে আসলাম যে একসাথে নেমে যাই। সবাই আমরা রাস্তায় নেমে পড়লাম। পাশেই ছিল জেন্টাল পার্কের শোরুম, শীতের কালেকশন। এখানে অন্তরা, সাব্বির দেখছেন শোরুমগুলো, কালেকশনগুলো। এখানে সাব্বির সাফাকে ভুট্টা খাইয়ে দিল। আর এখানে অন্তরা, অনন্যা, লাকি সবাই মিলে আমরা এই কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। যে কালেকশনগুলোর মধ্যে ভালোই ছিল। যেহেতু আমরা প্রথম আসলাম, ভাবলাম একটু ঘুরে নিই, পরে আরেক সময় এসে হয়তো যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাব। এখানে মানহা, লাকি বেরিয়ে পড়লো, আমরাও বেরিয়ে পড়লাম। মাহিরাকে খুঁজে পাচ্ছি না, মাহিরা এখানে দাঁড়িয়ে লুকিয়ে আছে। আমি বললাম চলো আমরা বাসায় চলে যাই। মাহিরা দৌড় দিয়ে এসে পড়লো আমার কাছে। আমরা বাসায় উদ্দেশ্যে রওনা দেবো। কিন্তু আরেকটা শোরুম ছিল, ভালো লেগেছে, মেয়েদের অনেক ডিজাইনার জামা। আবার সবাই একসাথে ঢুকলাম। যেহেতু আমরা বেড়াতে আসছি, তাই ভাবলাম যে যাই ভাবলাম যে একসাথে আমরা একটু ঘুরে ফিরি ঘুরে ফিরি, তাই এখানে আসা। এখানে মানহা, সাফা বসে আছে সোফার মধ্যে। আমিও মাহিরাকে বললাম চুপচাপ বসো। আর আমি নিজেকে একটু ভিডিও করে নিলাম আয়নাতে। আর এর মধ্যে সবাই একটু কালেকশন ঘুরে ঘুরে দেখছিল। এখানে লাকিও দেখছিল ম্যাটেরিয়ালটা কেমন, ডিজাইন কেমন। মোটামুটি কালেকশন খারাপও বলা যায় না, আবার তেমন ভালোও না, আহামরি কিছু ছিল না। আর অ্যাভেলেবেল যে ডিজাইনগুলি। আর এখানে মাহিরাও মাকে ফলো করে দেখছে ড্রেসের ডিজাইনগুলো। আমরা বেরিয়ে পড়লাম। হারফি ছিল খিলগাঁতে আপন ক্যাফের পাশেই। আপনারা যদি সময় পান তাহলে হারফিতে আসুন, আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একসাথে আমরা হয়েছে, এখন বেরিয়ে যাব। সাব্বির এখন দাঁড়িয়ে আছে, মোটরসাইকেল নিতে আসবে। এখন আমরা সবাই হাঁটছি এবং আমরা চলে যাচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটা। আপনারা যদি আমার ভিডিওটা সাবস্ক্রাইব না করেন এবং আমাকে কমেন্ট বা লাইক কমেন্ট শেয়ার না দেন, তাহলে আমি ভিডিও বানাবো কীভাবে, আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। দোয়া করবেন।